আজ 7ই জুন আগরতলা টাউন হলে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী বিতর্ক সভা। রবীন্দ্রনাথ প্রাসঙ্গিক না অপ্রাসঙ্গিক, এই প্রযুক্তির যুগে এই প্রশ্ন ঘিরেই ছিল তর্ক বিতর্ক। এই অনুষ্ঠানের আয়োজন করে উড়ান এবং CDC, Calcutta debate circle. Town হলের আসনভর্তি শ্রোতা, বিশিষ্ট অতিথি ও বুদ্ধিজীবীদের উপস্থিতিতে অনুষ্ঠান ছিল একেবারে প্রাণবন্ত। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়ার মাননীয়া বিধায়িকা শ্রীমতী কল্যাণী সাহা রায়, বিশিষ্ট সাংবাদিক শ্রী শানিত দেবরায় ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত ছিল যখন কল্যাণী সাহা রায় রবীন্দ্রনাথ ঠাকুরকে ঘিরে তাঁর ভাবনা ও মূল্যবোধ তুলে ধরেন। আধুনিক প্রযুক্তির যুগেও রবীন্দ্রনাথ কতটা প্রাসঙ্গিক, তা তিনি উদাহরণ দিয়ে ব্যাখ্যা করেন।
রবীন্দ্রনাথ ঠাকুর বলতে আমার কাছে মনে হয় প্রেমের একজন কবি, বিরহের একজন কবি। রাগে, অনুরাগে, অভিমানে, প্রকৃতি পূজায়, সব জায়গায় যেন রবীন্দ্রনাথ। অনেক সময় মনে হয় এক একটা গান যখন শুনি, মনে হয় এটা আমার মনের কথা, এটা আমাকে নিয়েই বোধহয় লিখেছিলেন, বা কোথাও না কোথাও ওনার অনুভূতির সঙ্গে আমার অনুভূতিটার যেন কোথাও মিল রয়েছে। এইভাবেই রবীন্দ্রনাথকে দেখে আমরা বড় হয়েছি, শুনে আমরা বড় হয়েছি।
অন্যদিকে বিতর্কের বিরোধী পক্ষের সবচেয়ে কনিষ্ঠ বক্তা ইপ্সিতা ঘোষ সাহসের সঙ্গে তুলে ধরেন তাঁর মতামত।
চর্চা না করে পুজো করছি, এটাই প্রাসঙ্গিকতা হারানোর সবচেয়ে বড় প্রমাণ। তার জনপ্রিয়তা নিয়ে কোনো সংশয় নেই, জনপ্রিয়তায় তিনি আজও অম্লান, আজও ঘরে ঘরে তার নাম, মুখে মুখে তার গান। কিন্তু প্রাসঙ্গিকতা খুঁজতে গেলে আজও অনেকেই থাকে গোঁজামিলের ধাঁধায়। রবীন্দ্রনাথ ঠাকুর যে যুগের প্রতিনিধি, তখন প্রেম মানে অন্তরের গীতালি, দেশপ্রেম মানে জনগণমন, আর সমাজ চেতনা মানে শান্তিনিকেতনের আদর্শ। কিন্তু আজ প্রেম মানে ব্যক্তিত্বের স্বাধীনতা, দেশপ্রেম মানে নাগরিক অধিকার, আর সমাজ চেতনা মানে জেন্ডার সমতা, বৈজ্ঞানিক জ্ঞান, ডিজিটাল দায়িত্ব।
তাঁর যুক্তি, ভাবনার স্বাধীনতা এবং প্রযুক্তির অগ্রগতির প্রেক্ষিতে রবীন্দ্রচর্চার প্রয়োজনীয়তা নিয়ে নতুন আলোচনার জন্ম দেয়। এই বিতর্ক সভা প্রমাণ করে দিল, প্রাসঙ্গিকতা আর প্রসঙ্গিকতা আজও আলোচনা, মতভেদ ও যুক্তির অন্যতম ক্ষেত্র।